আপনার মোবাইলের চার্জ 40% থাকলে 100% করে নিতে পারবেন, আর 20% থাকলে 80% করে নিতে পারবেন, কোনো প্রকার চার্জে না দিয়েও। কোনো জায়গায় বেড়াতে গিয়ে বা কোথাও গিয়ে বিপদে পড়ে গেছেন, ফোনটা চার্জে লাগাতে পারতেছেন না, তাহলে আজকের এই ট্রিক্সের মাধ্যমে আপনি আপনার ফোনটা চার্জে না লাগিয়েও কিন্তু আপনার ফোনের চার্জটাকে 100% করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই অ্যাডটাকে ফলো দিয়ে রাখুন। এমন সব ইম্পর্টেন্ট টিপস আর ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
তো এর জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে এসে এখান থেকে অ্যাবাউট ফোনে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে একদম স্ক্রল করে নিচে গিয়ে দেখতে পাবেন বিল্ড নাম্বার একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে আপনারা 7 বার ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। দেন এখান থেকে অন হয়ে গেলে আপনারা ব্যাক করে চলে এসে এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন ডেমো, তারপর একটা অপশন দেখতে পারবেন, এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে সিস্টেম ইউআই ডেমো মোড এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তাহলে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, এই দুইটা অপশন আপনারা এখান থেকে অন করে দিবেন। এখানে দেখেন আমি এই দুটো অপশন অন করব, তার আগে আমার ফোনের চার্জটা একটু দেখে নেন। এখন দেখেন আমি এই দুটো অপশন অন করতেছি। অন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু 100% চার্জ হয়ে গেছে।